ভারতের লোকসভা নির্বাচনের তৃতীয় ধাপে ভোট গ্রহণ চলছে। স্থানীয় সময় সকাল ৮টায় শুরু হয় ভোট, চলবে বিকেল ৪টা পর্যন্ত। সকালে গুজরাটের আহমেদাবাদে ভোট দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভোট দিয়েছেন একই কেন্দ্রে। ভোট শুরুর ৪ ঘন্টায় নির্বাচন কমিশনের কাছে ২৯৮টি অভিযোগ জমা পড়েছে। সংঘাত ঘটেছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা, রানীনগর সহ বেশ কিছু অঞ্চলে।
চার দফার ভোটে প্রথম ও দ্বিতীয় দফায় ভোটের উপস্থিতি কম থাকায় তৃতীয় দফার ভোটকে গুরুত্ব দিয়ে বিবেচনা করা হচ্ছে। মঙ্গলবার সকালে ভোট দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সময়ে একই কেন্দ্রে ভোট দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিকে অনেক জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। সবচেয়ে বেশি সংঘর্ষের খবর পাওয়া গেছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে। সেখানে চার কেন্দ্র মিলিয়ে নির্বাচন কমিশনে জমা পড়েছে ২৯৮টি অভিযোগ। দলগতভাবে অভিযোগ জমা পড়েছে ১৭৪টি, যার মধ্যে সিপিএমের অভিযোগ সবথেকে বেশি ১৩৪টি, কংগ্রেসের ১৭টি, তৃণমূল এবং বিজেপি ৬টি করে অভিযোগ করেছে। পশ্চিমবঙ্গের মালদহ দক্ষিণের মোথাবাড়ির হামিদপুরে অভিযোগ উঠেছে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। ভয় দেখিয়ে বিজেপির পক্ষে ভোট দিতে বাধ্য করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, এমন গুরুতর অভিযোগও উঠেছে। মুর্শিদাবাদের এক ভুয়া এজেন্ট ও ভোটারকে হাতে নাতে ধরে ফেলেন বাম প্রার্থী মোহাম্মদ সেলিম। তৃতীয় ধাপের এ দফায় ভোট হচ্ছে আসামের ৪, বিহারের ৫, ছত্তিশগড়ের ৭, গুজরাটের ২৫, কর্ণাটকের ১৪, মধ্যপ্রদেশের ৯, মহারাষ্ট্রের ১১, উত্তরপ্রদেশের ১০, পশ্চিমবঙ্গের ৪, গোয়ার ২, দাদরা ও নগর হাভেলি এবং দামান দিউর আরও দুটি আসনে।
गर्मी बढ़े इससे पहले ही।
Mirza Sanowar Hossain, DBC news desk.